কুষ্টিয়া থেকে আফান আলী ভাই আসছে পাবনা জেলায়, এবং আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি পাবনা জেলার চাটমোহর উপজেলা মাঝগ্রাম ইউনিয়নে, ঠিক আছে। আমি নিমাইচড়া থেকে বাইকের সাথে নিয়ে, বাইকটু ঘুরিয়ে দেখায় দেন, এদিকে আসেন। আমরা হচ্ছে নিমাইচড়া থেকে একদম ওই শেষ প্রান্ত থেকে বাইকে হাঁটাই নিয়ে আজকে এই পর্যায়ে বাইক নিরিবিলি জায়গায় আসছি, ভাইয়ের সাথে ভিডিও বানাবো বলে। তো ভাই অনুভূতি কেমন একটু বলেন।
সুপ্রিয় দর্শক, নাজমুল নাজমুল ভাই অনেক আমাদেরকে রেসপেক্ট করছে, সম্মান করছে।
আচ্ছা, হ্যাঁ জি,
অচেনা এবং অপরিচিত হওয়ার কারণে আমাদেরকে যেভাবে আপন করে নিছে এটা অতুলনীয়। ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল যে ভাই আরো উপরে এগিয়ে যাক, আমাদের জন্য দোয়া করবেন ভাই। আমরা এই ভাইয়ের জন্য পাশে থাকবো এবং উনি যখন যেটা সাহায্য সহযোগিতা করবে চাইবে আমরা মানে আমরা একদম সাহায্য করব। আর ভাইয়ের অনুরোধ হলো যদি কোনোদিন কুষ্টিয়া যায় অবশ্যই আমার ভাইজান আমাকে একটুবার জানাই, এটাই অনুরোধ রইল।
অবশ্যই অবশ্যই আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এবং এই যে আমরা যে পুরো বিল বাড়ি দিয়ে হাইটে আসলাম, আপনার অনুভূতি কেমন? মানে কত কষ্ট হয়েছে বেশি?
আসলে ভাই আমাদের তো এরকম হাঁটা কোনো অভ্যেস নাই, আমরা হাফ কিলো বা অল্প একটু হাঁটলেও অটোতে চলে যাই, যেহেতু আমরা শহরের লোক। তা আমাদের কাছে এত পরিমাণ হাঁটাইছে, আমি তো একটু স্বাস্থ্যবান মানুষ সাথে।
আর আপনার স্বাস্থ্যটা ভালো হবে, ঠিক আছে। আমরা সবসময় ভালোবাসার মানুষদের জন্য ভালো কিছু করার চেষ্টা করি।
জি জি ভাই,
আমি চাই যে আপনি ভালো থাকেন। এবং আমরা নিরিবিলি জায়গা হিসেবে এই জায়গাটা চয়েস করছি ভিডিও বানানোর জন্য। তো আমরা এখন ভিডিও শুট নিব, বিস্তারিত আপনারা জানতে পারবেন বাইরের পেজ থেকে। বাইরের পেজের নামটা কি জানো?
আমার পেজের নাম হলো Inspires of Afan.
Inspire of Afran না?
জি জি আফান।
আফরান ভাই। তো বাইরের পেজ পেজ থেকে বিস্তারিত জানতে পারবেন। আমরা এখন ভিডিও শুট করব এবং আমার একটা ভিডিও শুট আছে, সবকিছু জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।